আব্বা, আমি এলা বন্ধুর কাছে ঘুরে আসি।
আচ্ছা যা, তাড়াতাড়ি আসিস।
আব্বা, তুমি কোনো চিন্তা করো না, আমি 2 মিনিটে যামু, 1 মিনিটে আসমু।
এ বন্ধু, এ বন্ধু, এত তাড়াতাড়ি কোনে যাস? আয় হেঁটে বসে।
এ বন্ধু, ওলা সামনে গেতাছি।
আরে তোর সামনে দাঁড়াই না, তুই যে কামে দিতেছ সেই জিনিস আমার কাছে আছে।
সত্যি বন্ধু, ইংলিশটা না বাংলাটা?
একবার ইংলিশটা একবার করা, আয় যাই।
সত্যি? দাঁড়া, আমি আসতেছি। বন্ধু, কোনে যা বসমু?
আমার হাতে নু তুই।
বন্ধু, ওই বাপ জোরে রতে বসমু।
আচ্ছা নু।
বন্ধু, আমার তো বাস নাতি পেট ভরে গেছে, আমার তো আর সোজা আছে। তাড়াতাড়ি ডাল ডাল।
আচ্ছা দাঁড়া, ডালতাছি। বন্ধু হইছে, আর খালেক বানু।
চল। এ তালি দে, তালি দে।
বেটা গেল কহুন, বলে জামু আর আসমু, এক জায়গায় জামু, এখন আসার নাম নাই। ধেলা উঠকে দেখি।
এ তালি দে,
এ বন্ধু ঢুলিস না, ঢুলিস না, তোর বাপ আসতেছে।
তালি দে, তালি দে, তালি দে, তালি দে।
হায় হায় কাম হারছি, এখন তো আমাকে তালি দেয় ওটা, আমি আগে ভাগিয়ে নো।
উ যে না গাদা।
এ ভাবি, তুমি এই জায়গায় কেন? ভাই টেনশন করবে না, যাও বাড়ি যাও, যাও এখান থেকে।
শালা হারাম দাদা, আমি তোর ভাবি লাগি, আমি তোর বাপ বাপ।
হ্যাঁ বাপ, আমার বাপ। ও আব্বা তুমি?
তুই কি মনে করছোস? তুই বাপে কথা ভাবি, তুই আজকে মার খাইছোস।
আব্বা আমি মাল খেয়ে নাই আব্বা, এই তো হেমায় পোয়া গেছিল তো, এই জন্য মাথারও গুলি দিছে, এই জন্য তোমাকে দেখতে পারি নাই। আব্বা আমি কি মাল খাই?
হারাম দাদা দাঁড়া, তোর চোর পা বাইর তেহি।
হাই হাই, আব্বার মনের আকৃতি খারাপ, আমার তো অবস্থা টাইট করে লাগবো, আমার এনে থাকা যাবো না, তাড়াতাড়ি এনতে বাগান আঁকবো। আব্বা তুমি থাকো, আমি সোহের বাবা বাইরে নিয়ে আসি।
তুই কোনে যা, তোর চোর পা বাইর মু দাঁড়া। শালা হারাম দাদা গেল কোনে, এসকে বাইত আসুক, বাইত আসা নাক বনি, এসকে ধর মনি।
এ বন্ধু কোন যাস? এ নাই কথা আছে।
এ বন্ধু কি কথা? আসতেছি দাঁড়া। বন্ধু কি কস?
বন্ধু কোনে গেতাছস?
বন্ধু আর কইস না, এই সামনে গেতাছি।
মাল আছে আমার কাছে, হুক না খাবি?
হ খামু খামু।
বন্ধু দাঁড়া আমি উঠি।
বন্ধু কোনে যা বসবি?
বন্ধু আয় সাইডে যা বস।
আচ্ছা নু।
বন্ধু আয় ওই গেপসিত বসি।
আচ্ছা বন্ধু নু। বন্ধু হুংনা বাই কর।
বন্ধু দাঁড়া বাই করতেছি। এ হে বন্ধু ম্যাচ তো নাই।
বন্ধু ম্যাচ আমার কাছে আছে, দে দে ধরাই দে।
দ নু বন্ধু মেলা খাচ্ছি এখন চলে যায়।
আচ্ছা বন্ধু নু। কাকা কাকা ফোরভি নিয়ে নিছে একবারে মার্কেট থেকে, নতুন নতুন।
শালা পাগল টাগল হয়েছে নাই কি কয়?
কাকা থাকো যাই। আব্বা আব্বা এই দেখো কি আনছি। তুমি কাল সবসময় আমার গাল পাইছো, আমি বলে মদ খাসি গাঁজা খাসি, ঘাস খেয়ে দাম ফোরভি নিছি একবার নতুন তা মার্কেট থেকে।
আমার জেরে বেটার মনে আইছে, কি কয় শুনে আসি। কি কস? আর গোয়ারতলা কি খই নিয়ে আইছস?
আব্বা আরে তো খড়ি না, ফোরভি কেবল মার্কেটে নিয়ে আসি।
হারাম দাদা, আজকে তোর একদিন আর আমার একদিন। শালা হারাম দাদা।
এত টাকা গাড়ি কিনে নিয়ে গেলাম, তা আব্বা আমাকে মেরা দেরা বাইর হেরা দিল। আব্বা আমাকে একবারে দেখতে পারবার না, কি হলে আব্বা আমাকে দেখতে পারবো? মানুষের চল পালে মানুষের বাপ মাও কি হলে ভালোবাসে।
কাকা তুমি না ফোরভি কিনছো, ফোরভি কো।
বাস্তা আর কোষ না দুঃখের কথা, মানুষের বাপ মা মানুষের চল পালে কি হলে ভালোবাসে, আর আমি এত টাকা একটা গাড়ি কিনে নিয়ে গেছি, আর আমার বাপ আমাকে মেয়েরা বাধ্য হেরা দিল। বিশেষ করে আমার বাপ ওই বেটা শালা একবারে খারাপ।
নিয়ে গেছে আমের খড়ি, যা কয় ফোরভি, মারবো না সুমা দিব। ভাই একদম ঠিক কাম করছে।
কেন বা বেশটা মুখ সা থেকে বিড়বিড় করে কি কও? এ মুখ চাও।
না কাকা কিছু কইতাছি না, তুমি থাকো আমি জায়গা।
ছোট মানুষ ওরা মেললাম, আমারই তো দোষ, ছোট থেকে শাসন করি নাই, মাথা দুইটা গেছে। যাই হোক, আমারই তো ছেলে, আমি যা খুঁজে নিয়ে আসি। ও হার দো তো হারা,
কি হয়েছে ডাকেন কে?
আমার গেদা দেখছোস না?
আয় আপনি বলে মারছেন ধরা, ও ওই যে উম্মারা কাম দিতেছে।
আচ্ছা গেদা তুই যা।
আমি আর জীবনে বাড়িতে যাবো না, খাইলে আব্বা ধরা ধরা মারে। মানুষের সর্বালেক মানুষের বাপ মা কি হলে ভালোবাসে।
ও জাঙ্গে গেদা না, ও গেদা আয় বাই তাই।
ওই যে হালার বাটা এসতেছে আবার মেরবা। হালার বাটা খাওয়া দা কাম নাই, খালে আমার কি মারে। থাক
ও গেদা দেখ না, দেখ না, খারো খারো।
না, আমি খারাপ না, তুমি ধরা মেরবে।
ও গেদা, ও গেদা, তোকে মারবো না, খারো খারো। এ বেশ তো আগলা ধরো স্যান।
এ আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে মারবো মারবো, আব্বা আমাকে মারবো, আমাকে ছেড়ে দাও।
আরে দাঁড়াও, তোমার বাপ মারবো না, আমি আছি।
না আমাকে দেবার দেন, আমাকে মারবো না।
না কি হবে মারবো কফেন
আব্বা আমাকে মারো না, আব্বা আমাকে মারো না,
তোকে মারবো না, তোকে মারবো না, তুই এনে বয়।
বসেছি নি না চলে এইভাবে দাঁড়াও কে? আচ্ছা চাচা মিয়া, ঘটনা কি হয়েছে কফেন?
তাহলে ঘটনাটা শোনো, তাহলে বুঝছ।
এই তাহলে ঘটনা। যাও যাও, সেই চলে না ভাই, যাও গা।
আচ্ছা তাহলে তুমি যাও।
ঠিক আছে।
গেদা ওঠ।
আব্বা আমাকে আর মারবে না তো।
না গেদা তো আমার মনা।